আসসালামু আলাইকুম। সুদিন আসাতে একটু কাজের চাপ বেশি, এখন ক্ষেত কামারের সিজন, তাই একটু ব্যস্ত বেশি, ভিডিও দিতে পারি না। আমাদের মনে করেন এই জমিটাতে ক্ষীরে রোপণ করব। ক্ষীরে রোপণ করার জন্য আমি জমিটাকে তিনবার ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে রাখলাম, মানে তিনবার তিন চাষ দিয়েছি। আলহামদুলিল্লাহ। যে দেখেন মনে করেন আমি ক্ষীরের দানা যা দিয়েছি মানে রোপণ করছি, সব ক্ষীরের দানা কিন্তু উঠছে আল্লাহর রহমতে। ক্ষীরের দানা রোপণ করছি, কিন্তু মাফ করবেন আমাকে, আমি ওই ক্ষীর কীভাবে রোপণ করে ভিডিওটা আপনাদেরকে দিতে পারলাম না। কিন্তু ক্ষীরে রোপণ করার সময়, রোপণ করার পর আরও অনেক কাজ বাকি থাকে। মনে করেন রোপণের পরে ক্ষীরেকে মানে ঘোড়া দিতে হয়, ঘোড়া, আমাদের গ্রামের ভাষা ঘোড়া বলি, মানে কিছু ফাতা দিতে হয় যাতে মানে কি ওই ক্ষীরে ওঠার সময় যাতে কয়েল পাখি বা শালিক পাখি, ঘুঘু পাখি এগুলা মানে কি খেয়ে ফেলে, মানে দেশি কয়েল যেগুলো আছে ওগুলা মানে কি ওগুলা খেয়ে ফেলে, তাই ঘোড়া দিতে হয়, নয়তো ক্ষীরে মানে গাছ উঠতেই ভেঙে ফেলে পাখি ক্ষীরে। কিন্তু এই যে দেখেন আমি ঘোড়া দিছিলাম, যে ঘোড়াগুলো এই যে এটা ভিডিওতে দিতে পারি নাই, তাই কিন্তু আমার মামা রোপণ করছে, আমি আপনাদের ভিডিওতে দেখাইতেছি। এই যে দেখেন এই ক্ষীরে রোপণের আগে ক্ষীরের ঝুড়ো বালুগুলোকে ভালোভাবে ভেঙে মানে ক্ষীরের থালার উপরে দিতে হয়, আমরা গ্রামের ভাষা বলি কি থালা। ক্ষীরের রোপণের আগে কিন্তু সার হসপিট দিয়ে রাখতে হয়, মানে থালাতে। এই যে দেখেন এগুলা মুড়ি মেরে মেরে দিয়ে গেছে, এখানে সার হসপিট ডিম সার সব দিয়েছে, পটাশ সার ড্যাপ সবগুলো দিয়েছে। দেওয়ার পরে এগুলোর উপরে একদিন রাখছে, রাখার পরে এখানে জুড়ো বালুগুলো দিতেছে। এখানে মানে জুড়ো বালুগুলোর উপরে ক্ষীরের দানা রোপণ করবে। ক্ষীরের দানা এই যে দেখেন 6-7টা করে ক্ষীরের দানা দিতেছে। দেওয়ার পরে ক্ষীরে গাগুলোকে ঘিরে দিতেছে। দেখেন 6-7টা দানা দিতেছে। দানা দেওয়ার পরে এই আপনার দানাগুলোকে ঘুরে দিতেছে বালু দিয়ে, বালু দিয়ে ঘুরে দিতেছে। আমাদের মনে করেন এখন আমি ভিডিওটা পুরোপুরি মানে কি এলোমেলোভাবে দিলাম, বোঝা যাইতেছে না। এই আমি পরবর্তী সব ইনশাল্লাহ সব কিছু ভিডিও আপনাদের কমপ্লিট দিব। মনে করেন ক্ষীরে আমাদের গাছ ওষুধ মারা, ওষুধ থেকে মারা, ক্ষীরে গাছ কতটুকু হয়েছে সব কিছু পরবর্তী ভিডিওতে দিব।